দেখুন, মৃত্যু এমন একটা জিনিস বা এমন একটা বিষয়, এটা কিন্তু পূর্বেই নির্ধারিত, এটা কিন্তু কাউকেই জানিয়ে আসে না মৃত্যু আপনার কখন কোথায় হবে। কিন্তু আমাদের কিছু অসতর্কতার কারণেও কিন্তু আমাদের অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মৃত্যুর মতো এমন একটা জিনিস আমাদের জীবনে ঘটে, সেটা বলতে পারেন অবশ্যই যদি আপনার জিনিসটা জানা থাকে। সেটা হচ্ছে বেশিরভাগ কিন্তু আমরা দেখি এখন বর্তমানে ঘুমের ভিতরে মানুষ স্ট্রোক করে, অনেক সময় ঘুমের ভিতরে মারা যায়। এটা কিন্তু অনেক সময় আমাদের নিজেদের রাজারের কারণে অথবা আমাদের নিজেদের অনেক সময় ত্রুটির কারণে। সেটা হচ্ছে কিরকম, যখন আমরা ঘুমিয়ে থাকি তখন এর শরীরের যে রুটা আছে এটা আমার শরীরে থাকে না, এটা কিন্তু তখন উপর উড়ন্ত অবস্থায় চলে যায়, সে বিভিন্ন আপনার জগতে সে ঘুরতে থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মস্তিষ্ক কিন্তু পুরোপুরি কাজ করে না, এটা কাজ করে কিন্তু কিছুটা হলে বন্ধ থাকে, অর্থাৎ পরিপূর্ণ কাজ করে না, কাজ করতে থাকে কিন্তু পরিপূর্ণ না। কিন্তু যখন আমাদের কোনো প্রয়োজনে যখন আমরা ঘুমের থেকে জেগে যাই, যখন হুট করে বসে পড়ি, তখন দেখা গেছে মস্তিষ্ক আমার পুরোপুরি কাজ করতে পারে না, অক্সিজেন পুরোপুরি নিতে পারে না, এবং আমার শরীরের দেহের যেই রুটটা সেটা এসে কিন্তু সে সঠিক সময় কিন্তু সে কিন্তু সেট আপ হতে পারে না। এই জন্য কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো আমরা কি করতে পারি, সেটা যখনই আমরা কোনো প্রয়োজনে ঘুমের থেকে উঠবো অথবা কেউ যদি আমাকে ডাক দেয় কোনো কারণবশত, তাহলে আমরা কি করবো, তখন প্রথমে ঘুম থেকে উঠে একটু কিন্তু বসবো অন্তত কয়েক সেকেন্ডের জন্য, অর্থাৎ আমার শরীরে পুরোপুরি যেন অক্সিজেনটা চলে এবং আমার মস্তিষ্কে যেন অক্সিজেন অক্সিজেনটা পুরোপুরি নিতে পারে এবং আমার দেহে যে রুটা ছিল সেটা আমার শরীরে পুরোপুরি সে যেন ফিট হতে পারে। তাহলে কিন্তু দেখা গেছে এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট হবে না। অর্থাৎ এই যে হঠাৎ করে আপনার জেগে যাওয়া, হঠাৎ করে বসে পড়া, হঠাৎ করে ঘুমের থেকেই চলা, এতে কিন্তু শরীরে বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। আমি মৃত্যু পর্যন্ত বিষয়টা কিন্তু করা। এই জন্য আমার প্রত্যেক আমাদের প্রত্যেকের এই জিনিসটা বোঝা উচিত, যখন আমরা ঘুমের থেকে উঠবো তখন শান্তভাবে ঘুমের থেকে উঠে অন্তত কয়েক সেকেন্ডের জন্য একটু বসবো। বসলে আমার শরীরে ব্রেন থেকে শুরু করে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু অক্সিজেন প্রবাহিত হবে, তাহলে কিন্তু আমাদের শরীরের এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কোনো অ্যাক্সিডেন্ট হবে না। আশা করি অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন।